আসসালামু আলাইকুম আমার শুভাকাঙ্ক্ষীরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটি ইসলামিক গল্প বলবো যা শুনে আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। এই গল্পটি হবে শেষ রাত নিয়ে, শেষ রাতে করা একটি দোয়া নিয়ে এই গল্প। আশা করি এই গল্পটি শুনে আপনার ঈমান আনতে বাধ্য হবেন এবং আপনার মন আনন্দে ভরে যাবে। গল্পটির নাম শেষ রাতে করা একটি দোয়া। একটা ছোট্ট গ্রাম, শহরের কোলাহল থেকে অনেক দূরে। সেখানে থাকতো একজন যুবক, নাম তার ইয়াহিয়া। খুব সাধারণ জীবন, না খুব ধনী না খুব জ্ঞানী, কিন্তু তার জীবন একটা জিনিস ছিল, সেটা খুব গভীর কষ্ট। ইয়াহিয়া প্রতিদিন ফজরের আগে উঠে মসজিদে যেত। গ্রামের মানুষ তাকে চিনত। সবসময় চুপচাপ মাথা নিচু করে হাঁটত। কেউ জানতো না তার বুকের ভেতরে কি ঝড় বয়ে যাচ্ছে। তার বাবা অনেক আগেই মারা গেছে, মা অসুস্থ, সংসারের দায়িত্ব তার কাঁধে। কাজ পায় না ঠিকমতো, দিনের পর দিন চেষ্টা করেও কিছুই হচ্ছে না তার। একদিন রাতে সে একা বসেছিল। ঘরে আলো নেই, শুধু জানালা দিয়ে চাঁদের আলো পড়ছে। মায়ের কাশি শোনা যাচ্ছে পাশের ঘর থেকে। ইয়াহিয়ার চোখে পানি এসে গেল। সে বলল, হে আল্লাহ, আমি কি তোমার কাছে খুব বেশি কিছু চেয়েছি? আমি তো শুধু একটা স্বস্তি চাই। সে জানত মানুষ তাকে সাহায্য করতে পারবে না, তাই সে উঠল, অজু করলো, ঘরে এক কোণে জায়নামাজ পেতে বসল। তখন রাত প্রায় শেষ রাতের মুহূর্তে, শেষ রাতের সেই মুহূর্তে, রাত প্রায় শেষ, সবাই ঘুমিয়ে। ইয়াহিয়া দুই হাত তুলতে দিল আল্লাহর কাছে। সে খুব সুন্দর আর বড় দোয়া করেনি। সে শুধু বলেছিল, হে আল্লাহ, তুমি তো জানো আমার কষ্ট, আমি কাউকে বলতে পারিনি, কিন্তু তুমি তো সব জানো। যদি এই দুনিয়ায় কেউ কিছু না দাও, অন্তত আমার মনটা শান্ত করে দাও। দোয়া শেষ করে সে অনেকক্ষণ কাঁদল, তারপর ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়ল। আল্লাহর পরিকল্পনা। পরদিন সকালে সে কাজে বের হলো। হঠাৎ গ্রামের এক বড় ব্যবসায়ী তাকে ডাকল, ইয়াহিয়া, তুমি কি কাজ খুঁজছ? ইয়াহিয়া অবাক হয়ে তাকালো, বলল, জি। ব্যবসায়ী বলল, গত রাতে অদ্ভুত একটা স্বপ্ন দেখেছি। স্বপ্নে বলা হলো এই যুবকটাকে সাহায্য করো। ইয়াহিয়া কিছু বলতে পারল না, চোখে ভিজে এলো। সেদিন থেকেই তার জীবন ধীরে ধীরে পরিবর্তন আসতে শুরু করলো। চাকরি হলো, মায়ের চিকিৎসা হলো, কষ্ট একদিনে শেষ হয়নি, কিন্তু আল্লাহ তার হাত ধরেছিলেন।
ইয়াহিয়ার এই গল্পটি থেকে আপনি কি শিখতে পেরেছেন অবশ্যই আমাকে জানাবেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহ অতি ধৈর্যশীল, আর আমরা খুব সহজেই ধৈর্য হারিয়ে ফেলি। মানুষ তোমার কান্না শুনলেও আল্লাহ শোনেন। মানুষ দেরি করলে হতাশ হয়, কিন্তু আল্লাহ দেরি করেন কারণ তিনি সঠিক সময় জানেন। শেষ রাতে করা এই দোয়া কখনো হারিয়ে যায় না, হয় দুনিয়ায় ফল দেয় নয় আখিরাতে, কিন্তু অবশ্যই কবুল হয়। তাই সব সময় শেষ রাতে জায়নামাজ বিছিয়ে আল্লাহর সাথে কান্নাকাটি করবেন, সিজদায় পড়ে কান্নাকাটি করবেন, তসবিহ হাতে নিয়ে জিকির করবেন। নিশ্চয়ই আল্লাহ অতি দয়ালু ও ক্ষমাশীল, সে কখনো আপনাকে ফিরিয়ে দেবেন না। মনে রাখবেন, আল্লাহ কখনো তার বান্দাকে ফিরিয়ে দেয় না, তিনি উত্তম পরিকল্পনা করেন। আল্লাহ আপনাকে দিবেন, নিশ্চয়ই দিবেন, তিনি দিবেন যদি আপনি তার কাছে চাইতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দিন। আরও এরকম ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের ভালোবাসা উৎসাহ পেলে আরও এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে ইসলামিক কোনো নতুন ভিডিও নিয়ে। এই কামনায় আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।